হাই রে ও চুনার ঘাটের বাবা, ও রানীগাঁওয়ের বাবা, আমার আল্লাহ বড় মায়া কইরা বানাইছি। আমি বলছিলাম Allah is the forgiving and loving, Allah ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। আল্লাহ তোমার রোজা না রাখার পরও রোজাদারের সঙ্গে ইফতার করাইতাছে, রোজা না রাখার পরও ঈদগাহ যায় প্রথম কাতারে দাঁড় করাই ঈদের নামাজ পড়াইতাছে। ইচ্ছে করলে আমার আল্লাহ প্যারালাইসিস বানায় ঘরে ফেলায় রাখতে পারতো, এরপরে খাওয়াইতাছে, পড়াইতাছে, ঘুম পড়াইতাছে। কেন জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দারে নিজের হাত দিয়ে বানাইছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আমার আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, ও ইমানদারগণ, আমার উপরে বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ কোন কেন? আমার বন্ধু নবীর উপরে বিশ্বাস রাখো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং আমার বন্ধুর উপরে যে কিতাবটা নাজিল করছি, এই কিতাবটার উপরে ঈমান আনো। জবানটা খুলে কেন? ওই কিতাবের নাম কি? আরো জোরে কোন, নামটা কি? আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, এই কোরআনটাকে আমি আল্লাহ রমজান মাসে নাজিল করেছি। তাহলে রমজানটা হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ বলে এই কোরআনটার উপর ঈমান আনতে হবে, এক নম্বর কনসেপ্ট। আমি আল্লাহকে মানতে হবে, দুই নম্বর কনসেপ্ট। আমার বন্ধু নবীর মানতে হবে, তিন নম্বর কনসেপ্ট। আমার কোরআন যেটা নাজিল করেছিল, হে মাহফুজ থেকে যেটা বন্ধুর উপরে নাজিল করেছি, এই কোরআনটা মানতে হবে। এই কোরআনের বাইরে যদি কেউ যা, আমরা তার মানি না। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তার মানি না। নবীর বিরুদ্ধে যদি কেউ যা, আমরা তার মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই জায়গাগুলো ক্লিয়ার রাখতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন কি জানেন? এবং কোরআনে বলছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আমার বন্ধু নবীর উপরে 1,24,000 পয়গাম্বর, আমার বন্ধু নবীর পূর্বে 1,24,000 পয়গাম্বর, তাদের উপরে আমি আল্লাহ কিতাব নাজিল করছি। এই নবীকে মানতে হবে, ওই কিতাবগুলোকে মানতে হবে। যদি কেউ কোনো নবীকে গালি দেয়, আমরা তাকে মানি না। যদি কেউ পূর্ববর্তী আসমানি কিতাবগুলোকে অস্বীকার করে, নিন্দা করে, আমরা তাকে মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে অস্বীকার করবে, যারা ফেরেশতাদেরকে অস্বীকার করবে, আসমানি কিতাবসমূহকে অস্বীকার করবে, এবং রাসূল নবী রাসূলদেরকে অবিশ্বাস করবে, এবং আখিরাতকে যদি কেউ অবিশ্বাস করে, আমার আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এবং এরা নিশ্চয় এরা গুমরাহির মধ্যে পতিত হবে, আর যারা গুমরাহ হবে তারা আল্লাহর নিয়ামত পাবে না। তাইলে এখান থেকে আজকের ওয়াজ ক্লিয়ার হয়ে গেলে, এক নম্বর আল্লাহকে মানতে, দুই নম্বর নবীকে মানতে, ফেরেশতাদেরকে, আসমানি কিতাব সমূহকে, তাইলে এই সবগুলো মানার প্যাকেজের নাম হলো ঈমান। আর ঈমান যার আছে নামাজের দাম আছে, ঈমান যার নাই নামাজের দাম, রোজার দাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই বিষয়গুলো আল্লাহ পাকের সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ। আমি যা আগে বলছি, আল্লাহ মানতে হবে, রসুল মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, ফেরেশতা মানতে হবে, আগের নবীদেরকে মানতে হবে, আগের রাসূলদেরকে মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, আখিরাত মানতে হবে, ফেরেশতাদেরকে মানতে হবে। এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা, এটাই হলো বর্ডার। এই বর্ডারের ভিতরে যারা থাকবে এরা হবে মুমিন, বর্ডার ক্রস যারা করবে তারা হবে বেঈমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, অ্যাকশন অ্যাকশন, বলাৎকারের বিরুদ্ধে, জিনাখোরের বিরুদ্ধে।
আল্লাহু আকবার জোরে বলেন। ওই ভয় যার অন্তরে আছে সে কি নবীরে কষ্ট দিয়ে কথা বলতে পারে? আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তরে আছে সে কি নবীর বিরুদ্ধে কথা বলতে পারে? আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তরে আছে সে কি 8 বছরের বাচ্চাকে ধর্ষণ করতে পারে? আজকে ওই সমস্ত আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসা উঠে যাওয়ার কারণে মানুষ রমজান মাসেও মানুষ হতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? রমজান মাসেও মানুষ হতে পারে না। রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা রমজান মাস পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক, তার জীবন ধ্বংস হোক। যারা সংসারে মা বাবা পেল কিন্তু মা বাবাকে সম্মান করে ইজ্জত করে বিদায় দিতে পারলো না, তার জীবনও ধ্বংস হোক। তা আপনাকে বুঝতে হবে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে, ঠিক কিনা? অশ্লীল আচরণ বন্ধ করতে হবে। ওয়াজাবাত মুহাব্বাতিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বান্দার সাথে বসে।
ওয়াজাদ মুহাব্বাতিল মুতাবাজিলিনা ফিয়া, ওই বান্দাটাকে মহব্বত করে আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। এই দেখেন, এই যে একটা বেড়া হুট করে একটা কাগজ কলম ঢুকাই দিয়েছে আমার সামনে। এটা ওর থেকে জানেননি? একলা। আচ্ছা লাগতো না, টেয়া তুলে দিব বেড়া, চিন্তা করিস না। আমি যে ওয়াজ করলাম কত, 40 মিনিট, মনে হয়েছে যেন 7 মিনিট। মহব্বতে কেমনে সময় যায় কিছু কোয়া যায়, ধরা যায়? ভালোবাসার সময় কি ধরা যায়? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, বলো দয়া নিদানের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন কে তোরাবে নবী বিনে। দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, বল দয়া বিহাসরের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও রানীগামের বন্ধু, ও চুনারুঘাটের বাবা, সীমারেখা কার? আল্লাহর সীমারেখা ওভারটেক করা যাবে। ওয়াজের ভিতরে বলছিলাম ওয়াজিবাত মুহাব্বাতি লিল মুতাবাযিলিনা ফিয়া, আল্লাহ বলছেন ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যেই বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, দান করে। এই দান আমরা চাই কি চাই না? এক যুবক ভাইয়েরা আমার, এই কষ্ট হচ্ছে আপনাদের?
এরা বইলে একটু পিছেটা দেখবে। বাবা জানেরা, আপনারা মাটিতে বসুন না, অসুবিধা কি? বাসায় গিয়ে কাপড়টা ধুয়ে ফেলবেন, ঘাসও তো আছে, একটু বসুন, আমি খুশি হব। আপনারা বসলে ওই পিছনে মুরব্বীগুলো দেখতে পারবে। একটু বসুন। এই ছেলেরা, এই অ্যামাজিং ফিগার, তুমি তো যুবক ছেলে, তুমি তো মাটিতে বসবা, গাছে উঠবা। এখন তো তোমার মাটিতে বসার বয়স, গাছে ওঠার বয়স। বসো। পরে পরে কমনে কমনে, আর বাবা কমনে এবার লেগে আইছে। বসছিনি বসছিনি। এই বাবা একটু ভালো করে বসেন, মাটিতে একদম বসেন, হাঁটুটা গাইরা বসেন যাতে না আটতে হয়। মাটি খাটি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাবা মহিলা আছে? মাশাআল্লাহ, না লাগছে মহিলাকে পুরুষ সমান সমান। এটা শুধু তোমাদেরটা না, সারা বাংলাদেশে পুরুষ মহিলা ভোটার সমান সমান, মহিলারও বাইরে গেছে। কথা কোন ঠিক না বেটে? আমাদের দেশের প্রবাসীরা আছে না বাবা, এরা হলো টাকা কামানোর মেশিন। এরা কি? এরা টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন প্রবাসীরা। এদেরকে সম্মান দিয়ে কথা বলবেন, রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান দিয়ে কথা বলবেন। এরা হলো টাকা কামানোর মেশিন। আর টাকা খরচ করার মেশিন কোথায় জানেন? Market, market. Eid আসলে বুঝবেন জামাই টিহা কেমনে খরচ করে। টাকা কামানোর মেশিনের নাম হইল জামাই, আর টাকা খরচ করার মেশিনের নাম হইল বউ। কথা ঠিক আছে? মার্কেটে যায় না? আছে। রমজান আসলে বুঝবেন পুরুষের চান্স নাই, পুরুষের কি নাই? চান্স নাই, চান্স নাই। আমরা গেলে তো কাপড়ই বিক্রি করে না। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যাই হোক, সবাইকে বলবো স্বামীদের টাকা, কষ্টের টাকা হিসাব করে খরচ করবেন। কথা বলেন ঠিক কিনা? টাকাটা তিন ভাগ করবেন, এক ভাগ দৈনিক যা লাগে তা, আরেক ভাগ যদি একান্ত প্রয়োজন না পড়ে খরচ করবেন না, আরেক ভাগ আছে একবারই খরচ করবেন না, এটা রেখে দিবেন। টাকাটা কয় ভাগ করবেন? তিন ভাগ করবেন। তিন ভাগ করবেন, কইরা এক ভাগ খরচ করবেন, আরেক ভাগ যদি প্রয়োজন না লাগে খরচ করবেন না, আরেক ভাগ কখনই খরচ করবেন না, একদম বিপদের সময় এটা রেখে দিবেন, সময় কাজে লাগবে। এই কথাগুলো আপনারা বুঝবেন না, ঠেকাই পড়লে বুঝবেন। এই পৃথিবীর সবাই সব ভাগ নেয়, কিন্তু টাকার ক্রাইসিস আর শারীরিক ক্রাইসিসের ভাগ কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য স্বামীদেরকে বলবো, সন্তানদেরকে বলবো, বাবার সম্পদকে লুটের মাল মনে করো না। স্ত্রীদেরকে বলবো, স্বামীর সম্পদকে লুটের মাল মনে করবেন না। একটা শাড়ি দিয়ে চলে, একটা দিয়ে চলবেন, পাঁচটা খরচ করবেন না। এমন আছে এই টাকাটা কোনো এক সময় আপনার সন্তানদের জন্য পাহাড় পরিমাণ উপকার হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক না? দিন শেষে উপকারটা আপনাদেরই হবে। হ্যাঁ, এই জন্য রাসূল আল্লাহ পাক নিজে বলছেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল ফিয়া, ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যেই বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য টাকা দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। দান করলে লাভ না লস? লাভ। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
পাইলে নিরালাই গো নবী।
আপনার ঠোঁট তো লড়তেছে না, আপনি প্রথম কাতারে বসার অযোগ্য, আপনি বসার অধিকার নাই, আপনি আমার সামনে বসে মুখ লড়াবেন না, এটা হতে পারে না বাবা। বুঝছি আপনি মনে মনে দিল জারি হয়ে গেছে, আমি বুঝতেছি যে আপনি কলব জারি, কিন্তু ঠোঁটটা লড়াবেন। বুঝতে পারছেন? কোরআন হাফেজ, সিনাই কোরআন থাকলেও তারাবির নামাজে মুখ খুললেই পড়তে হয়, সিনাই থাকলে হয় না, কোনো কোনো সময় উচ্চারণ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? চোখ বুলাইয়ে পড়লে খতম আদায় হবে না, ঠোঁট লড়াতে হবে, কারণ এটা মাখরাজ। আপনি পড়বেন কেমন? আমি জানি আপনার কলব জারি হয়ে গেছে, কিন্তু মুখে মুখে পড়েন, আপনার আওয়াজ শুনে আর 10 জন পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে?
ফাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরা লাই দুই কদমে চরণে ধুলি মাখে গায়, পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জরিয়া পড়ে, মায়া যদি লাগে দেখা দিও মরণের বেলায়, পাইলে নিরা লাই, পাইলে নিরালাই গো নবী।
হাত তুলে, হাত তুলে।
আহা দুই কদমে চমক খাব, দুই চরণে ধুলি মাখে গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূলুল্লাহ বলেন।
এই জন্য যুবক, আমার আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, সীমারেখা বেঁধে দিয়েছেন কে? এই পথে চললে তুমি জান্নাতি,
ওই পথে চললে তুমি জাহান্নামী।
সীমাটা বেঁধে দিয়েছেন কে? এই জন্য জান্নাতের পথে যারা থাকবে তাদেরকে সহযোগিতা করা লাগবে, আর বিপথে যারা যাবে, সীমা লঙ্ঘন যারা করবে তাদেরকে সহযোগিতা করা যাবে না। বিধান কার? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে, যারা আমি আল্লাহকে ভয় করবে, এদেরকে তোমরা সহযোগিতা করো। আর যারা গুনার কাজ করবে, দর্শন করা কি সওয়াবের কাজ না গুনার কাজ? এদেরকে সহযোগিতা করা যাবে না। আমি তাহেরি সর্বপ্রথম করে প্রতিবাদ করলাম, আমি হাজার হাজার মানুষ প্রতিবাদ করলো। সুন্নিরা আগে যেমন এখনো তেমন, হক কথার মাঠে সুন্নিরা এক নম্বর, কথা কোন ঠিক কিনা? সুন্নিরা চেয়ারের পাগল না, সুন্নিরা মদিনাওয়ালার পাগল। আর জোরে জোরে কোন ঠিক কিনা রে বাবা? হ্যাঁ বন্ধুগণ, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। আপনারা জবান খুলে কোন, মাজারে আগুন লাগানো কি ভালো কাজ না সীমা লঙ্ঘন? মাজার ভাঙ্গা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন? এই সীমা লঙ্ঘনের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, সীমা লঙ্ঘন যারা করে তাদের পক্ষে থাকা যাবে না। বিধান কি মোল্লার না আল্লাহর? আল্লাহ বলছে ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। উদওয়ান মানে হলো সীমা লঙ্ঘন করা। যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে দন্তান্ন আকার। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা কিন্তু কারে ভালোবাসি জানেননি? যারা আল্লাহরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, যারা ওলি আল্লাহরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, যারা মাজার ওলি আল্লাহদের মাজার জিয়ারত করে এদেরকে আমরা ভালোবাসি, যারা স্বাধীনতার সপক্ষের শক্তি এদেরকে আমরা ভালোবাসি, যারা মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলে আমরা তাদেরকে ভালোবাসি। এই জন্য ধর্ম নিয়ে কোনো কাহিনী করলে আমরা ছাড় দিব না, দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করলেও আমরা ছাড় দিব না। কথা বলেন,
আরে হাত তুলে বল, ঠিক কিনা বলো যুবক ভাইরা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব হুজুর কেবলা জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমারেখা, এর বাইরে কিছু নাই। আমার কি সাধ্য আছে? ওই আমার সাধ্য আছে? আমি বানায় কথা বলার সাধ্য আছে? আমি যা বলছি উদার মনে হৃদয় থেকে বলছি, আমার কনসেপ্ট ক্লিয়ার। এতে যদি আমার বন্ধু হয় welcome, যদি শত্রু হয় সেটা welcome. বন্ধু হলে হাত বাড়াও, শত্রু হলে দূরে চলে যাও। তবে দরজা খোলা আছে, যে কোনো মুহূর্তে আসতে পারো। কথা বলেন ঠিক না বেঠে? সীমারেখা কার? আল্লাহ। এই জন্য আল্লাহর সীমারেখা ওভারটেক যারা করে এরা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন?